গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। Everyone, welcome to Mom's Magic. তো আজকে হচ্ছে গুরু পূর্ণিমা আর আজকে আমি বাড়িতে রয়েছি, তাই জন্য ভাবলাম গুরু পূর্ণিমা উপলক্ষে আমার গোপু সোনাদের জন্য একটুখানি কিছু ভোগ রান্না করব। যারা তোমরা আমার ভ্লগ দেখো তারা জানো আমি কোনো অন্নভোগ আমার গোপু সোনাকে দিতে পারি না। কেন, কি কারণ, কি বৃত্তান্ত সেটাতে নাই নাই গেলাম। অনেকেই দেয় কিন্তু আমি দিতে পারি না, তাই জন্য ওটাকে স্কিপ করে আমি চেষ্টা করি আমি যেগুলো ওকে দিতে পারি সেই টাইপের কিছু দেওয়ার, যেমন লুচি, সুজি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো লাইক আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না। চলো দেখতে থাকো। সকাল সকাল আজকে কাজের তোড়জোড় লেগে গেছে, কারণ আজকে গুল্লু পুল্লুর জন্য রেডি হবে ওদের ভোগের অল্প কিছু জিনিসপত্র। আর মা বলল মা নিচে আমাদের জন্য ভালো মন্দ কিছু লাঞ্চ বানাবে। এক নাগারে বৃষ্টি হয়ে যাওয়ায় না কিচ্ছু শুকাচ্ছে না, সব জামা কাপড় চতুর্দিক দিয়ে মেলা, তাও শুকাচ্ছে না বলে জামা কাপড়গুলো কেমন ভেজা ভেজা স্মেলও হয়ে যাচ্ছে। আমরা মানুষরা না বড় আনস্যাটিসফাইড, যখন রোদ থাকে তখন চাই বৃষ্টি, আর এখন বৃষ্টি বলে সবাই ভাবছে কবে রোদ উঠবে রোদ উঠবে। আমার ঠান্ডা লেগে গলাটা এখনও বসে আছে, সেটা হয়তো তোমরা ভয়েস ওভারে বুঝতেই পারছো আর ভাবছো এগুলোকে কেন টানাটানি করছি। আরে ওই যে অ্যাকচুয়ালি গোপুদের জন্য একটু ভোগ রান্না করবো না, তাই জন্য ওই জায়গাটাতেই করি। আর এই বাসনগুলো ভেতর থেকে বের করলাম, এগুলোকে এবার একটু ধুয়ে মেজে নিই। নিচে মা কিছু ভালোই রান্না করছে, ভালো বেশ একটা গন্ধ আসছে। ভাবলাম একবার গিয়ে দেখে আসি, কিন্তু ভাবলাম আমার তো এখন উপরে এইসব কাজবাজ করতে হবে, তাই নিচে গেলে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যাবে। অলরেডি বাজে দুপুর ওই বারোটা সাড়ে বারোটার মতো, এখনও কিছুই হয়নি। বাড়িতে যত ছোট থেকে ছোট অ্যারেঞ্জমেন্ট করোই না কেন, আর আগে পেছনে কিন্তু ভালোই খাটনি হয়ে যায়। আমাদের ঠাকুরের ভোগের রান্নাটা ইন্ডাকশানে হয়, ওই উঁচু টেবিলটার উপরে বসিয়ে, তাই জন্যই ওই টুলটাকে একটুখানি ভালো করে ধুয়ে নিলাম। স্নান তো করে চলে এসেছি, চলো এবার জয় গোপাল বলে আস্তে আস্তে ভোগের রান্না বান্না শুরু করা যাক। প্রথমে ভাবলাম সুজিটা বানিয়ে নিই, ওটা বানানোটা একটু ইজি আর আমি বানাতেও পারি, তাই জন্য সুজিটা দিয়েই শুরু করলাম। এখানে আমি লিকুইড দুধই ইউজ করেছিলাম, সেটা প্যাকেটের ছিল অবশ্য, আমি ভালো করে ছেঁকে নিয়ে লিকুইড দুধটা দিয়েই সুজিটা বানিয়েছিলাম। আগের বার যখন বানিয়েছিলাম তখন আমুল দুধ দিয়ে বানিয়েছিলাম। আমাদের এখানে না তুমি যদি রেগুলার বেসিসে দুধ না নাও তাহলে মোটামুটি ঘোষদের কাছে একদিনের জন্য দুধ পাওয়াটা চাপই হয়ে যায়। বেশি পরিমাণ লিকুইড মিল্ক লাগলে সেটা কিন্তু প্যাকেটের দুধই নিতে হয় আমাদের।
এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সুজিটা কিন্তু রেডি। ভেবেছিলাম লুচিটা মা এসে বানাবে, কারণ আমি এর আগে কখনো লুচি বানাইনি। ভেজেছি ঠিকই এক আধবার, কিন্তু নিজে হাতে ময়দা মেখে সেটাকে বেলে লুচি ভাজা সেটা এর আগে কখনো একা একা করিনি। কিন্তু মা বলছে মার ওইদিকে লাঞ্চের রান্না বান্না এখনও অনেকটা টাইম লাগবে। এদিকে অলরেডি বাজে এখন বেলা দেড়টা, এখনও যদি মার অনেকটা টাইম লাগে, মা কখন আসবে কখন বানাবে ওটা ভাবতে বসলে অনেকটা দেরি হয়ে যাবে। এই সাত পাঁচ না ভেবে বুকে বল নিয়ে গোপালের নাম নিয়ে নিজেই শুরু করে দিলাম লুচি বানাতে। দেখো, বানিয়েছিলাম তো ভোগের প্রসাদ, তাই খারাপ না ভালো হয়েছে সেটা নিয়ে বলবো না। প্রসাদ যেমনই হোক না কেন সেটা কিন্তু অমৃতের মতোই হয়। এদিকে সব গোছন গাছন হওয়ার পর বসে গেলাম পুজো দিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এদিকে আমার গোপু সোনাদের পুজো দিচ্ছিলাম, আর মা ওইদিকে ঘট বসিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করছিল। কারণ আজকের দিনটা এমনি বৃহস্পতিবার, তার উপর গুরু পূর্ণিমার দিনটা তো খুব ভালো। নিচে কিচেনে গিয়ে তো আমার মনটা খুশখুশ হয়ে গেছে, কারণ দেখি আমার পছন্দের বাসন্তী পোলাও আর তার সাথে হয়েছে কাশ্মীরি আলুর দম। নর্মালি ভেজ ডেতে আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু আজকের যা মেনু তাতে মনে হচ্ছে দু চার গাল একটু বেশিই খাবো।